মোজাম্মেলের বাড়ি ভাঙচুর, গাজীপুরে ছাত্র জনতার উপর হামলায় আহত পনেরো। গাজীপুরের সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হকের বাড়িতে হামলা চালিয়েছে বিক্ষুব্ধ জনতা। শুক্রবার মহানগরীর ধীরাশ্রম এলাকায় এ ঘটনায় স্থানীয়রা তাদের কয়েকজন আটক করে মারধর করেন। এতে অন্তত প্রায় পনেরো জন আহত হয়েছেন। আহতদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে চিকিৎসক। এলাকাবাসী ও পুলিশ জানিয়েছে, গত রাত নয়টার দিকে একদল বিক্ষুব্ধ ছাত্র জনতা মহানগরের ধীরাশ্রমের দক্ষিণখানে মোজাম্মেল হকের বাড়িতে হামলা চালান। তারা বাড়ির ভেতরে ঢুকে ভাঙচুর করেন। এ সময় মসজিদের মাইকে ঘোষণা দিয়ে লোকজন এগিয়ে আসার আহ্বান জানানো হয়। মাইকিং শুনে আশেপাশের লোকজন বাড়ি ঘিরে ফেলেন। তারা ভাঙচুরকারী কয়েকজনকে মারধর করেন। পরে সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে আহতদের উদ্ধার করে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে পাঠান। তাৎক্ষণিকভাবে আহতদের মধ্যে মোহাম্মদ হিমেল, নাবিল আহমেদ, হাসান, গৌরব, শুভ ইয়াকুব, অপু, বিশাল, ইমন হোসেন ও জাহিদুল ইসলামের নাম জানা গেছে। রাত সাড়ে বারোটার দিকে গাজীপুর জেলার সিভিল সার্জন মাহমুদা আক্তার গণমাধ্যমকে জানান, পনেরো থেকে ষোলো জনকে তাজউদ্দিন মেডিকেল তাজউদ্দিন মেডিকেল তাজউদ্দিন মেডিকেলে জরুরি বিভাগে চিকিৎসা দেওয়া হয়েছে। আহতদের মধ্যে গুরুতর তিনজনকে ঢাকায় পাঠানো হয়েছে। গাজীপুর সদর মেট্রো থানার ওসি আরিফুর রহমান বলেন, সাবেক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হকের বাড়ি ভাঙচুর করতে গেলে স্থানীয়দের হামলায় অন্তত দশ থেকে বারো জন আহত হয়েছেন। খবর পেয়ে পুলিশ, সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।